আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর থেকে কোন পথে যাচ্ছে দেশ, কোন পথে যাচ্ছে দেশের রাজনীতি এবং ইতিহাস, সেটা নিয়ে চিন্তাশীল মহলে ব্যাপক উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি ফ্যাসিস্ট হাসিনার সময় যেভাবে রাজাকার এবং মুক্তিযুদ্ধ বিরোধী ট্যাগ লাগার ভয়ে অনেকে কথা বলার সাহস করতেন না, ঠিক তেমনি একটা প্রবণতা এখনো অনেকের মাঝে দেখা যাচ্ছে। অনেকের ভয় এখন স্বাধীন মতামত প্রকাশ করলে আবার হয়তো আমি ফ্যাসিস্টের দোসর হিসেবে গণ্য করা হবে। Dhanmondi বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেবার পরেও ইচ্ছা থাকলেও তাই কেউ কিচ্ছুটি বলার সাহস দেখাননি। কিন্তু বৈষম্যহীনতার স্লোগান নিয়ে জুলাই আগস্ট ম্যাসাকারের মধ্য দিয়ে আজ আমরা যে স্বাধীনতা অর্জনের কথা বলছি, যে নতুন সমাজ, নতুন দেশ, এমনকি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সেটা আসলে কতটা বৈষম্যহীন হচ্ছে তা নতুন বন্দোবস্তকারীদের অবশ্যই ভেবে দেখা দরকার। আসলে ইতিহাস কখনোই একপাক্ষিকভাবে কেবল গণতান্ত্রিক সুশীলতা, সাবলীলতা কিংবা সৎ ও সার্বভৌমত্বের উপর দাঁড়িয়ে রচিত হতে পারে না। শাসক, শোষক, স্বৈরাচার, ভালোমন্দ, স্বাধীনতা, পরাধীনতা, এসব কিছু সমন্বয় ইতিহাস রচিত হয়। যে কারণে সিরাজউদ্দৌলার পাশাপাশি আমাদের সবাইকে মীরজাফরের নামটিও সমানতালে উচ্চারণ করতে হয়। আবার ধর্মের ইতিহাসের দিকে তাকালে দেখা যায় নবী মুহাম্মাদের পাশাপাশি আবু জেহেলদের মতো তৎকালীন কাফের মুশরিকদের নামও চলে আসে নবী মুহাম্মাদের মাহাত্ম্য কিংবা শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য। এমনকি আল্লাহর একত্ব ও শ্রেষ্ঠত্ব প্রকাশের জন্য শয়তান ইবলিসের প্রসঙ্গকেও মুসলিম উম্মাহ এড়িয়ে চলতে পারেন না। তার মানে ইতিহাসে ভালো মন্দকে অবশ্যই পাশাপাশি রাখতে হয় এবং রাখতে হবে। এটাই আসলে ইতিহাসের মেলবন্ধন, এটা ইতিহাসের মূল ভিত্তি। তাই আজ ফ্যাসিস্ট হাসিনাকে অস্বীকার করে পাঁচ আগস্টকেও স্বীকার করে নেওয়া যাচ্ছে না। পাঁচ আগস্টকে মহান করে তুলতে চাইলে অবশ্যই হাসিনাকে এবং তার দুঃশাসনকে স্বীকার করে নিতে হবে। ঠিক একইভাবে ekattor এ মুক্তিযুদ্ধকে স্বীকার করতে চাইলে স্বাধীনতা এবং পরাধীনতা কিংবা পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান শব্দগুলোকে স্বীকার করতে হয়, অথবা মুক্তিযোদ্ধা কিংবা রাজাকার বিষয়টিও সমানতালে উচ্চারণ করতে হয়। তেমনি অবশ্যই Sheikh Muzib এবং জিয়া দুজনকে স্বীকার করে নিতেই হবে, হোক সেটা খারাপ কিংবা ভালোর দিক থেকে।
কারণ আগেই বলেছি, খারাপের উপস্থিতিও ইতিহাসে ভালোর সাথে সমানতালে অবস্থান করে। এখন মাহফুজ আলম, হাসনাত sarzis রা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত সমন্বয়করা ekattor কে স্বীকার করে নিয়ে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, সেখানে তাহলে কেন বারবার Sheikh Muzib কে মুছে ফেলার অপচেষ্টা করা হচ্ছে? স্বাধীনতার পর Sheikh Muzib এর সাড়ে তিন বছরের শাসনকাল ভালো ছিল না বলে আজ পঞ্চাশ বছর পর তার বাড়ি বুলডোজার ব্যবহার করে গড়িয়ে দেবার মধ্য দিয়ে আসলে কোন বৈষম্যহীনতার সিলমোহর লাগানো হলো, সেটার উত্তর অবশ্যই খোঁজা দরকার। বত্রিশ নম্বরকে গড়িয়ে দিয়ে Sheikh Muzib কিংবা Awami League এর কোন খারাপগুলোকে মুছে ফেলা গেল? উল্টো বরং Awami League, Hasina কিংবা Sheikh Muzib এই শব্দগুলো আরো বেশি বেশি করে মানুষের মনে নতুনভাবে জায়গা করে নেবার সুযোগ তৈরি করে দেওয়া হলো নাকি? আজকের যে শিশু কিশোর কিংবা তরুণটি বত্রিশ নম্বর বলে যে ঐতিহাসিক কিছু একটা ছিল বলে জানতেও না, কিংবা জানলেও হাসিনার দুঃশাসনের বলে সেটাকে নতুন করে মনে করবার চেষ্টা না করে বরং ভুলে যেত, সেই মানুষগুলোর মনে সিম্প্যাথির সাথে নতুন করে কি জায়গা করে দেওয়া হলো না এই বত্রিশ নম্বরকে? অথবা বিশ্বের যে দেশটি, যে মানুষগুলো ধানমন্ডির বত্রিশ বলে কিছু থাকবার কথা জানতই না, তারাও কি এখন পাঁচ ফেব্রুয়ারির পর বত্রিশ নম্বরকে জেনে গেল না? এবং তাদের সেই জানানোটা অবশ্যই বর্বরতার সাথেই হলো, যেটা সভ্য দেশে হওয়াটা অস্বাভাবিক। তাহলে তারা আসলে কি মুছে দিল? এভাবে কি কখনো ইতিহাস মুছে ফেলা যায়? পৃথিবীর ইতিহাসে Sheikh Muzib কিংবা Sheikh Hasina র চেয়েও অনেক বেশি স্বৈরাচারের নির্মম পতন হয়েছে, কিন্তু সেখানে কখনোই সেই স্বৈরাচারের অবকাঠামোর উপর এমন বর্বর ধ্বংসযজ্ঞ চালানো হয়নি। উল্টো আরো সেগুলোকে সংরক্ষণ করে স্বৈরাচারের নিদর্শন হিসেবে ভবিষ্যৎ প্রজন্মকে দেখানো হয়েছে, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাসকে ভালোভাবে জানতে পারে, ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে। কিন্তু আজ বাংলাদেশের বেলায় স্বৈরাচার ইস্যুর ধোয়া তুলে যেটা করা হলো সেটা একেবারেই ইতিহাসের উল্টো। কোনো কোনো সুযোগ সন্ধানী গোষ্ঠীর সূক্ষ্ম ইন্ধনে পা দিয়ে অর্বাচীন তরুণ ছাত্র জনতা Sheikh Muzib এর বাসভবন বত্রিশ নম্বরকে গুঁড়িয়ে দিয়ে অনাগত প্রজন্মকে Awami League ও Sheikh Hasina এবং তার পিতা Sheikh Muzib এর ব্যাপারে যে আগ্রহ তৈরির উৎস করে রেখে দিল, সেটা কিন্তু আজকের সমন্বয়কদেরকে সেই প্রজন্মের কাছেই প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেবে, যার থেকে আজকের বিশ্ববরেণ্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও বাদ যাবেন না। কারণ Sheikh Muzib, শহীদ জিয়ারা অনেক আগে থেকেই ইতিহাসের নায়ক হয়ে আছেন। ইট বালু সিমেন্টের মাঝে তাদেরকে খোঁজার দরকার হবে না। কিন্তু আজকের সমন্বয়কদেরকে তাদের ধারে কাছে যেতে হয়তো কয়েকবার জন্ম নিতে হবে। তাই মুছে না ফেলে এই জাতির প্রত্যেকের ইতিহাসের ন্যায্য হিস্যা বন্টন করতে হবে।
সেটাই জরুরি। তাহলে জুলাই আগস্টের নায়করাও ইতিহাসের সম্মানের সাথে জায়গা করে নিতে পারবে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।